কেউ মনে করছে সে গোল্ডেন এ প্লাস পেলে সাকসেসফুল, কেউ মনে করছে সে চেয়ারম্যান হয়ে গেলে সাকসেসফুল, কেউ মনে করছে সে এমপি প্রধানমন্ত্রী হয়ে গেলে সাকসেসফুল, কেউ মনে করছে সে এত কোটি টাকা ইনকাম করলে সাকসেসফুল। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সাকসেসফুল, সফল হওয়ার স্পষ্ট মাপকাঠি উল্লেখ করে দিয়েছেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। পৃথিবীতে যে যত কোটি টাকার মালিক থাকুক, পৃথিবীতে যে যত ক্ষমতার মালিক থাকুক, পৃথিবীতে যার যত ভালো রেজাল্ট থাকুক, যার যত প্রভাব প্রতিপত্তি থাকুক, কেউই প্রকৃত অর্থে সফল নয়। প্রকৃত অর্থে সফলকে মান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, কিয়ামতের মাঠে যে দেখতে পাচ্ছে যে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো এবং জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি একমাত্র সফল কাম। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় বলেছে, উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সাকসেসফুল, তারাই সফল কাম যারা কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, তারা প্রকৃত অর্থে সফল, প্রকৃত অর্থে সাকসেসফুল। এই জিনিসটা আমাদের সাধারণ সমাজের আমরা যারা মানুষ উঠা বসা করি, চলাফেরা করি, তাদের মধ্যে কতজন বুঝি? এই পৃথিবী সৃষ্টির রহস্য কতজন বুঝি? আমাদের সৃষ্টি করার রহস্য কতজন বুঝি? আমাদের পরীক্ষা করার মাধ্যম কতজন বুঝি? কি কিভাবে আমরা পথভ্রষ্ট হতে পারি, কোন পথটা সফলতার, কোন পথটা ব্যর্থতার, এটা আমরা কতজন বুঝি? আমাদের কাছে তাৎক্ষণিক সফলতাই মনে হয় সফলতা, শর্ট টার্ম সফলতাই মনে হয় সফলতা, আর দীর্ঘস্থায়ী চিরস্থায়ী বাসস্থানের জন্য, অনন্তকালের বাসস্থানের জন্য কিছু করাকে আমরা কোনো সময় গুরুত্ব হিসেবে দেখতে চাই না বা বুঝতে চাই না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকেই উল্টা হিসেবে পবিত্র কোরআনে মানুষের সামনে পেশ করেছেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম জান্নাতে যাওয়ার রাস্তা সহজ রাস্তা, তার আগে ভূমিকা স্বরূপ আপনাদের সাথে আমার কথা হচ্ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। মানুষের এই পৃথিবীতে যে মানুষগুলো আছে তারা তখনই সফল কাম যখন তারা কোথায় চলে যাবে? কোথায় চলে যাবে? জান্নাতে। আমরা কি সফল কাম যদি আমরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে যাই?
জান্নাত যদি না থাকে আর যদি রাষ্ট্র ক্ষমতা আসে, সফলতা নাই। জান্নাত যদি না থাকে, টাকার মালিক হই, সফলতা আছে? নাই। জান্নাত যদি না থাকে, ক্ষমতার মালিক হই, সফলতা আছে? নাই। আসল সফলতা কি পাওয়া? জান্নাত পাওয়া। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী ছিল, যত অনুসারী ছিল, সকলের একটাই উদ্দেশ্য ছিল যে কোনো মূল্যে জান্নাতের নিশ্চয়তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে নেওয়া, যে কোনো মূল্যে যেভাবে সম্ভব জান্নাত নেওয়া। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেভাবে সম্ভব মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর চেষ্টা করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেঁটে যাচ্ছেন তপ্ত মরুভূমিতে, আম্মার, ইয়াসির, সুমাইয়া একই পরিবার। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে আবু জাহাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, তিনি বেবাস, লাচার, কোনো কিছু করার ক্ষমতা নাই দেখা ছাড়া, বাধা দেওয়ার ক্ষমতা নাই চুপচাপ দেখে যাওয়া ছাড়া, উদ্ধার করার ক্ষমতা নাই চুপচাপ সয়ে যাওয়া ছাড়া। এরকম একটি বেকট, অসহায়, দুর্বল পরিবেশের মুখোমুখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি ইয়াসিরের পরিবারকে লক্ষ্য করে বলছেন, মুস্তাদরাকে হাকিমের হাদিস, সবরান ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ। হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো এই অত্যাচারের উপর, এই শাস্তির উপর। আমি মুহাম্মদ, তোমরা যদি এই অত্যাচার, এই শাস্তির উপর ধৈর্য ধারণ করো, আমি তোমাদেরকে এই গ্যারেন্টি, এই নিশ্চয়তা দিতে পারবো না যে আজকে এই অত্যাচার সহ্য করলে কালকে তোমরা ক্ষমতার মালিক হবে, আজকে এই জুলুম সহ্য করলে কালকে তোমরা টাকার মালিক হবে, আজকে এই নির্যাতন সহ্য করলে কালকে তোমরা প্রভাব প্রতিপত্তি সমাজে সম্মান মর্যাদার মালিক হবে। এই ওয়াদা, এই গ্যারেন্টি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারি না। তবে তোমাদেরকে একটা কথা বলি, সাবরান, আজকে এই অত্যাচার, এই নির্যাতন, এই জুলুমের উপর ধৈর্য ধারণ করো। যদি আজকে এই অত্যাচার, এই নির্যাতন, এই জুলুমের উপর ধৈর্য ধারণ করে দিনের পথে টিকে যাও, তাহলে আমি নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে ওয়াদাবদ্ধ, ইন্না মাউইদাকুমুল জান্নাহ, কিয়ামতের মাঠে আমি তোমাদেরকে জান্নাত নিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে ইয়াসের, আম্মার, সুমাইয়া, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শহীদ হয়ে গেছেন কিসের তামান্নায়? জান্নাত। সাহাবীদের একটাই চেতনা ছিল জান্নাতে যেতে হবে। যে একবার জান্নাতের রহস্য বুঝেছে, আল্লাহর কাছে ফিরে যাওয়ার মজা বুঝেছে, ওই আত্মা নফস মুতমাইন্নাহ। যখন করোনার ভয়ঙ্কর সময়, রাজশাহীর যেটা সবচেয়ে ভয়ঙ্করতম করোনার ওয়ার্ড, সেই করোনার ওয়ার্ডেও আমার এক এক দুই সপ্তাহ কাটানোর সুযোগ হয়েছে বিভিন্ন কাজে, নিজের অসুস্থতার জন্য নয়। ওই সময় আমি দেখেছি নফসে মুতমাইন্নাহ কাকে বলে। যে আত্মা বাঁচার জন্য ছটপট করছে, ঠিক আছে, বাঁচার জন্য ছটপট করা ভালো, বাঁচতে চাওয়া ভালো, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার সাক্ষাৎ থেকে পালানোর ভয়ে নয়, আল্লাহ সুবহানাহু তাআলার সাক্ষাতের ভয়ে বাঁচতে চাওয়া অনেক অনেক গুণে খারাপ। আল্লাহ সুবহানাহু তাআলার সাথে দ্রুত নফসে মুতমাইন্না নিয়ে সাক্ষাৎ করা। মানুষ বাঁচার আকুতি, বাঁচার মিনতি, এই অক্সিজেনে না হলে অক্সিজেনের পাওয়ার বাড়িয়ে দাও, ওই অক্সিজেনে না হলে আইসিইউতে নিয়ে যাও, নাকের মধ্যে পাইপ দিয়ে অক্সিজেন দিবে, তবুও বেঁচে থাকতে হবে, মরা যাবে না, মরার ভয়। অথচ যদি নফস মুতমাইন্না হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাযিয়াতাম মারযিয়াহ, আত্মা যদি মুতমাইন হয়, আল্লাহর সাথে সাক্ষাতের জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে, ওই আত্মা কি মৃত্যুর ভয়ে পালাতে পারে? অসম্ভব, পালাতে পারে না। কোন আত্মা মৃত্যুর ভয়ে পালায়? যে আত্মা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে ভয় পায়, আল্লাহর দিকে ফিরে যেতে ভয় পায়। সাহাবীদের আত্মা ছিল মুতমাইন্না, কত দ্রুত আল্লাহর সাথে সাক্ষাৎ করা যায়। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের নেশায় হাতে থাকা খেজুর পর্যন্ত মুখে দেয়নি। যখন বুঝতে পেরেছে যে এখন যদি আমার মৃত্যু হয় তাহলে এই মৃত্যুর পরে আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে এবং আমি নিশ্চিত জান্নাতে চলে যাব, তখন তারা দুনিয়ার সব কিছুর উপর জান্নাতকে, দ্বীনকে প্রাধান্য দিয়েছে। তাহলে জান্নাতের এই মায়া, এই ভালোবাসা এবং দুনিয়ার এই অস্থায়ী ক্ষণস্থায়ী জীবনের অসারতা, এই ক্ষণস্থায়ী জীবনের মূল্যহীনতা, এই ক্ষণস্থায়ী জীবনের যে কোনো মূল্য নাই, কোনো দাম নাই, এটা বুঝতে পারা প্রকৃত সফল হওয়ার মাপকাঠি। আপনি কখন বুঝতে পারবেন? আপনি পৃথিবীতে যত কিছুই করেন, যত বড় রাজা হন, বাদশাহ হন, ধনী হন, কোটিপতি হন, ব্যবসায়ী হন, আপনার লাস্ট রেজাল্ট কি? আপনাকে মরতে হবে না হবে না? ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
তোমরা যেখানেই পালিয়ে যাও না কেন, যেখানেই পালিয়ে বেড়াও না কেন, মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই হবে। তোমরা যেই মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, এই মৃত্যুর সাথে একদিন তোমাদের মোলাকাত হবেই হবে। তাহলে যতই টাকার মালিক হই, মরতে একদিন হচ্ছে, এটা লাস্ট রেজাল্ট। যতই ক্ষমতার মালিক হই, মারা একদিন যেতে হচ্ছে, এটা লাস্ট রেজাল্ট। যতই ভালো রেজাল্ট করি, সার্টিফিকেট থাক, চাকরি থাক, মারা একদিন যেতে হচ্ছে, এটাই লাস্ট রেজাল্ট। অতএব যেহেতু মারা যেতে হচ্ছে, এবং পৃথিবীর কোনো টেকনোলজি, পৃথিবীর কোনো ডাক্তার, মানুষে যখন মারা যায় তখন রূহ কোথায় যায়, রূহ কাকে বলে, রূহ কি, এই সম্পর্কে পৃথিবীর কোনো বিজ্ঞানী, পৃথিবীর কোনো ডাক্তার এখন পর্যন্ত ব্যাখ্যা দিতে পারেনি, কিয়ামত পর্যন্ত ব্যাখ্যা দিতে পারবে না, সম্ভব নয় ব্যাখ্যা দেওয়া। তাহলে যে রূহ আমার ভিতরে ছিল এখন নাই, ওই রূহটা যেখানে ফিরে গেল সেখানে বিচার হবে। আর আমার এই শরীর দুনিয়াতে তৈরি হয়েছে, রূহ কি দুনিয়াতে তৈরি হয়েছে? রূহ কোথায় থেকে আসছে? কোথায় থেকে আসছে? আল্লাহর কাছ থেকে আসছে, আসমান থেকে আসছে। মায়ের পেটে যখন চার চল্লিশ, তখন ফেরেশতা রূহ ফুঁকে দিয়ে গেছে। পৃথিবী পরিচালনায় আল্লাহর যে সিস্টেম আছে, ওই সিস্টেমের মধ্যে আমার অন্তরে রূহ দেওয়ার দায়িত্বশীল ফেরেশতা আছে, আবার ওই রূহ নিয়ে যাওয়ার দায়িত্বশীল ফেরেশতা আছে। টাইম টেবিল ফিক্সড করা আছে, ফিক্সড টাইম টেবিলের এক সেকেন্ড আগে এক সেকেন্ড পরে হবে না। যেই সময়ে বলা আছে ওই সময় রূহ দিয়ে গেছে, যেই সময় নির্ধারণ করা আছে ওই সময় রূহ নিয়ে চলে যাবে। তাহলে রূহ পৃথিবীতে সৃষ্টি হয় না, রূহ আল্লাহ পাঠিয়েছেন, ওই রূহ পুনরায় যেখানে ফিরে যাবে সেখানে বিচার হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম আমাদের সবচেয়ে বড় সফলতা হচ্ছে আমরা যদি কোথায় যেতে পারি, কোথায় যেতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সাথে ব্যবসা করতে চায়। দুনিয়াতে অনেক ব্যবসা আছে, সবাই কম বেশি ব্যবসার সাথে সম্পৃক্ত, সবাই কম বেশি টাকার লাভ বুঝে। আল্লাহ এই আয়াতে আপনার সাথে ব্যবসা করতে চাচ্ছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আল্লাহ কিনে নিতে চায় আপনাদের নিকট থেকে, আল্লাহ আপনাদের নিকট থেকে কিনে নিতে চায় আনফুসাহুম, আপনাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, আপনাদের ধন সম্পদ। কি বিক্রি করবে আল্লাহ? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত বিক্রি করবেন। কে কিনবে জান্নাত? জান্নাত কিনবে কে? আল্লাহ বিক্রি করবেন, ব্যবসা করবেন। মানুষের সাথে আল্লাহ এই ব্যবসার ঘোষণা দিয়েছেন। আলা বিতিজারা, আমি কি তোমাদের বলে দেব না একটি ব্যবসার কথা, যেই ব্যবসা তোমরা করবে আল্লাহর সাথে, আল্লাহ বিক্রি করবেন জান্নাত, আর তোমরা কিনবে জান্নাত। কি দিয়ে? টাকা দিয়ে জান্নাত কিনবে, জীবন দিয়ে জান্নাত কিনবে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আল্লাহ মুমিনদের জীবনকে কিনে নিয়েছেন, মুমিনদের ধন সম্পদকে কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? কি বিক্রি করার বিনিময়ে? জান্নাত বিক্রি করার বিনিময়ে। কে কিনবে? কিনার লোক কোথায়? এই জন্য বলা হয়, এই আয়াত প্রমাণ করে যে ইবাদত দিয়ে যত বেশি পরিমাণে জান্নাত কেনা যায়, তার চেয়ে বেশি পরিমাণে জান্নাত কেনা যায় দান করার মাধ্যমে, তার চেয়ে বেশি পরিমাণে জান্নাত কেনা যায় শহীদ হওয়ার মাধ্যমে। দান করলে জান্নাত কেনা যায়। সরাসরি আল্লাহ বলছেন আপনার টাকা দিয়ে আল্লাহ জান্নাত বিক্রি করবে, তথা আপনি যত বেশি পরিমাণে দান করবেন, অন্য কোথাও যদি ভুল ত্রুটি থাকেও, গুনাহ থাকে, পাপ থাকে, দানের বিনিময়ে আল্লাহ সেগুলো মাফ করে দিবেন এবং ওই টাকার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন কিয়ামতের মাঠে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করছিলাম জান্নাত এবং সহজে আমরা কিভাবে জান্নাত যাব। আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে সহজে জান্নাতে যাওয়ার দুটি উপায় বলি। কয়টা উপায়? পিছন পর্যন্ত কয়টা উপায়? মাত্র দুটি উপায়। মাত্র কয়টি? মাত্র দুইটা উপায় সহজে জান্নাতে যাবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদের সাথে জামাতে আদায় করা, মসজিদ বদ্ধ থাকা, জামাত বদ্ধ থাকা। কালবুহু মুআল্লাক বিল মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কঠিন কিয়ামতের মাঠে যখন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহর বিশেষ ছায়া দেওয়া হবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যার অন্তর বাঁধা আছে রশি দিয়ে। কিসের সাথে? কিসের সাথে? মসজিদের সাথে। অন্তরকে বাঁধা আছে মসজিদের সাথে, সে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া পাবে। তো আমি এই পয়েন্টের ভিতরে আস্তে আস্তে ঢুকতেছি, তার আগে ভূমিকা স্বরূপ কয়েকটা কথা বলি। জান্নাতে যেতে চান, দুনিয়া থেকে জান্নাতের রাস্তা নির্ধারিত হয় মসজিদ থেকে। কোথায় থেকে? কোথায় থেকে? একটু জোরে বলতে হবে, পিছন পর্যন্ত। কোথায় থেকে? যে মসজিদে আছে ও জান্নাতে গেছে, যে মসজিদে নাই ওর জান্নাত নাই। কথা মনে হয় বুঝতে পারেননি আমার।
পৃথিবী থেকে সরাসরি মসজিদে যাওয়ার জায়গা কোনটা? কোনটা? মসজিদ। কোনটা? মসজিদ। আজকে যে মসজিদে আছে কালকে ও জান্নাতে গেছে, আজকে যে মসজিদে নাই কালকে ও জান্নাতে নাই। পৃথিবীর সাথে জান্নাতের সবচেয়ে শক্তিশালী যোগাযোগ কিসের? সবচেয়ে শক্তিশালী যোগাযোগ মসজিদের। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাত বদ্ধ অবস্থায় আদায় করা। কি জন্য এটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্ব দিয়ে সবার আগে এক নম্বরে উল্লেখ করা হলো? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ হুকমু তারিকি সালাত বইয়ের মধ্যে লিখছেন, আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ অমান্য করার চাইতে। আল্লাহর আদেশ অমান্য করা বেশি বড় গুনাহ আল্লাহর নিষেধ লঙ্ঘন করার চাইতে। আল্লাহ সুবহানাহু তাআলা সারা পৃথিবীর সকল মুসলমানকে একটাই আদেশ দিয়েছেন করার মতো, একটি আদেশ করার মতো, সেটা হচ্ছে সালাত। আচ্ছা, বাকিগুলোকে কেন উল্লেখ করলাম না? সারা জীবনে যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে, সামর্থ্য না থাকলে কি হজ করতে হবে? তার মানে যে গরিব তার জন্য কি আল্লাহর হজের আদেশ আছে? তার মানে যার হজে যাওয়ার রাস্তা নাই, করোনার কারণে হজের মৌসুম বন্ধ, যুদ্ধের কারণে বন্ধ, বহু দূরের পথ, তার জন্য কি আল্লাহর আদেশ আছে হজ করার? নাই। যে গরিব তার জন্য কি জাকাতের আদেশ আছে? যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়নি তার জন্য কি জাকাতের আদেশ আছে? নাই। সারা বছরে এক মাস মাত্র সিয়াম পালন করতে হবে, তবুও সেই এক মাস সিয়াম পালনে আল্লাহ অনেক ছাড় দিয়েছে। অসুস্থ হলে অন্য সময় আদায় করে নিবে, চিরস্থায়ী অসুস্থ হলে তার পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে, মুসাফির হলে পরে আদায় করে নিবে, অনেক ছাড়। কিন্তু আল্লাহর একটি মাত্র আদেশ, যে আদেশের কোনো শর্ত নাই, কে গরিব কে ধনী, কে পবিত্র কে অপবিত্র, কে উজু করে আছে কে উজু করে নাই, কার কাপড় আছে কার কাপড় নাই, কার কাপড় পবিত্র কার কাপড় পবিত্র নয়, কে কেবলা চিনে কে কেবলা চিনে না, কে দাঁড়িয়ে পড়তে পারে কে দাঁড়িয়ে পড়তে পারে না, কে শুয়ে পড়তে পারে কে শুয়ে পড়তে পারে না, কে বসে পড়তে পারে কে বসে পড়তে পারে না, সকল প্রশ্নের ঊর্ধ্বে উঠে মানুষ মাত্রই, মুসলিম মাত্রই যেই কাজটি করতে বাধ্য, যেখান থেকে বাঁচার কোনো রাস্তা, কোনো উপায়, কোনো ছাড়, কোনো ফিদিয়া, কোনো কাফফারা, কোনো টাকা, কোনো বদল কিছুই নাই, সেই একটি মাত্র আদেশ কি?
জোরে বলেন, একটি মাত্র আদেশ কি? সালাত। তাহলে আর যত আল্লাহর নিষেধ আছে ওগুলো অমান্য করলে যা গুনাহ হবে, তার চেয়ে বেশি বড় গুনাহ হবে সালাতের আদেশ অমান্য করলে। এবার ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ একটা একটা করে গুনাহ লিখছেন আর বলছেন তার চেয়ে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কিভাবে? বলছেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। কল্পনা করেন, একটা একটা করে গুনাহ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ওখানে নোট করেছে। একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহের চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, জেনা করার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, মদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, বিড়ি খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, টাকনুর নিচে কাপড় পরার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ, দাড়ি কাটার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। একের পর এক উনি যত গুনাহের কাজ আছে সব গুনতে থেকেছেন আর বলতে থেকেছেন শিরকের পরে আসমানের নিচে জমিনের উপর এর চেয়ে বড় গুনাহ নাই যে মানুষ সালাত পরিত্যাগ করে দেবে, এর চেয়ে বড় গুনাহ নাই। আর সালাত পরিত্যাগ করে দিলে, মসজিদ পরিত্যাগ করে দিলে আপনার নাম ইসলামের খাতা থেকে, মুসলমানদের জামাতের খাতা থেকে, মুসলমানদের সমাজের খাতা থেকে, জামাআতুল মুসলিমিনের খাতা থেকে আপনার নাম কাটা পড়ে যাবে। আপনার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু।